রাজধানীতে সপ্তাহের ব্যবধানে প্রতি কেজি দেশি পেঁয়াজের দাম এক সপ্তাহের ব্যবধানে বেড়েছে ৩০ টাকা। নিত্য প্রয়োজনীয় পণ্যের অস্বাভাবিক দাম বেড়ে যাওয়ার ক্ষোভ প্রকাশ করেছেন ক্রেতারা। একই সঙ্গে পেঁয়াজের দাম বাড়ায় হতাশ তারা। জানা গেছে, দেশি পেঁয়াজের প্রধান উৎস ফরিদপুর ও পাবনা থেকে পাইকারি বাজারে সরবরাহ কম থাকায় পেঁয়াজের দাম বাড়িয়ে ব্যবসায়ীরা। রাজধানীর শ্যামবাজারের পেঁয়াজ ব্যবসায়ী সমিতির সাধারণ সম্পাদক মোহাম্মদ মাজেদ বলেন, সরবরাহকারী সংকটের কারণে গত সপ্তাহে সব ধরনের দেশি পেঁয়াজের দাম বেড়েছে। তিনি বলেন, আমরা বর্তমানে ভারত থেকে পেঁয়াজ আমদানি করছি। আমদানি শুল্ক পরিহার ও অন্য খরচ হিসাব করলে প্রতি কেজির আমদানি করা পেঁয়াজের দাম দাঁড়ায় ৯০ থেকে ৯৫ টাকা। ফলে আমদানি করা পেঁয়াজের দামও এখন বেশি। আমদানি করা পেঁয়াজের তুলনায় দেশি পেঁয়াজের দাম প্রতি কেজি ১৫ থেকে ২০ টাকা বেশি। প্রায় ৬ মাস বন্ধ থাকার পর গত ৪ মে ভারত সরকার পেঁয়াজ রপ্তানির উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেওয়ার পর ১৪ মে ভারত থেকে পেঁয়াজ আমদানি শুরু হয়। গত বছরের ৭ ডিসেম্বর ২০২৪ সালের ৩১শে মার্চ পর্যন্ত পেঁয়াজ রপ্তানিতে নিষেধাজ্ঞা আরোপ করে ভারত। গত ২৩শে মার্চ পেঁয়াজ রপ্তানি অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করে নিষেধাজ্ঞায় সময়সীমা বাড়ানো হয়। নিষেধাজ্ঞা থেকে অব্যাহতি পাওয়ার ৬টি দেশের মধ্যে বাংলাদেশও ছিল। কোটা সংস্কার ও পেনশন স্কিম নিয়ে শিক্ষকদের আন্দোলন গভীরভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে বলে জানিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। রোববার ৭ই জুলাই সচিবালয়ের মন্ত্রণালয় সভাকক্ষে সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগের কর্মকর্তা কর্মচারীদের সদ্যোজাত পুরস্কার প্রদান অনুষ্ঠানে সাংবাদিকদের এই কথা জানান তিনি। ওবায়দুল কাদের বলেন, সর্বজনীয় পেনশনের প্রত্যয়ন কর্মসূচির বিরুদ্ধে সারা দেশে পাবলিক বিশ্ববিদ্যালয়ে শিক্ষকদের কর্মবিরতি ও শিক্ষার্থীদের কোটা বিরোধী আন্দোলনের সমাধান হয়ে যাবে। শিক্ষকদের সঙ্গে আলোচনা বসা প্রসঙ্গে তিনি বলেন, তাদের সঙ্গে যখন বসবো এই মুহূর্তে বলতে পারছি না, সময় মতো সমাধান হবে। সেতুমন্ত্রী বলেন, তারা যে বিষয়ে আন্দোলন করছে সেটা তো সরকারের সিদ্ধান্ত, আদালত ভিন্ন রায় দিয়েছে, আদালতের ব্যাপারটা চলমান, এটা আপিল বিভাগে আছে। আদালতের বিষয় নিয়ে আলোচনা করা উচিত নয়, এখন আদালতের এখতিয়ার একটি। নিজেরা আন্দোলনে ব্যর্থ হয়ে বিএনপি এখন শিক্ষার্থীদের কোটা বিরোধী ও শিক্ষকদের পেনশন আন্দোলনের ওপর ভর করেছে বলে অভিযোগ করে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক।
তিনি বলেন, বিএনপি এখন পরাজীবী আন্দোলন করছে, নিজেরা ব্যর্থ হয়ে অন্যের ওপর ভর করে শিকার করতে চায়। তাদের এই স্বপ্ন দিবাস্বপ্ন হয়ে যাবে। এবার সড়ক পরিবহন মহাসড়ক বিভাগের ৬ জন কর্মকর্তা কর্মচারীর শুদ্ধাচার পুরস্কার প্রদান করা হয়।